অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হতে যাওয়া টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশ এ দল ঘোষণা করেছে বিসিবি। নুরুল হাসান সোহানের নেতৃত্বে আগামী চোদ্দই অগাস্ট থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টটিতে খেলতে যাচ্ছে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী দলটি। চমক হিসেবে দেখা দিয়েছে গেলবারের টপ এন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ এইচপি দলকে ফাইনালে তোলা অধিনায়ক আকবর আলীর না থাকা। গেলবার এইচপি দল অংশগ্রহণ করলেও এবার এ দল অংশ নেয় আকবরের সুযোগ হয়নি। এবার সোহানকে দলে নেয়ও আকবরকে জায়গা দিতে পারেননি নির্বাচকরা, তা বোঝাই যাচ্ছে। অবশ্য গেলবারের এইচপি দলটা থেকেও এবারের দলটায় বেশ পরিবর্তন। গেল বছর টপ এন্ড টি টোয়েন্টি খেলা পাঁচ ক্রিকেটার এবারও এ দলের হয়ে টুর্নামেন্টটিতে খেলতে যাচ্ছেন। ব্যাটার হিসেবে জিসান আলম, আফিফ হোসেন ধ্রুব, অলরাউন্ডার মাহফুজুর রহমান রাব্বি, স্পিনার রাকিবুল হাসান ও পেসার রিপন মণ্ডল। সামনে এশিয়া কাপ, তার আগে টপ এন্ড টি টোয়েন্টিতে ভালো করারা পেতে পারেন জাতীয় দলের সুযোগ।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সেই চিন্তা রেখে naim sheikh সুযোগ পেয়েছেন। নুরুল হাসান সোহান ধারাবাহিক ভালো পারফর্ম করায় এই টুর্নামেন্টে ভালো করলে তার জন্য জাতীয় দলের দরজা খুলতে পারে। জিসান আলমের ভয়ডরহীন ক্রিকেটটা খেলতে পারলেও তার জন্য সুযোগ থাকবে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পাওয়ার। এছাড়া মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী রাব্বি, মৃত্যুঞ্জয় চৌধুরী, নাইম হাসান, মুশফিক হাসানরা খেলতে যাচ্ছেন এ দলের হয়ে অস্ট্রেলিয়ায়। পেস আক্রমণের সব থেকে অভিজ্ঞ হাসান মাহমুদকেও এই এ দলের সঙ্গে পাঠানো হচ্ছে টপ এন্ড টি টোয়েন্টি খেলতে। নতুন নাম হিসেবে আছেন তোফায়েল আহমেদ। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত ভালো খেলা এই ক্রিকেটার অস্ট্রেলিয়ার মাটিতে ভালো করতে পারলে জাতীয় দলের দরজা একটা কড়া দিয়ে রাখতে পারবেন। আগামী নয় আগস্ট টুর্নামেন্টটি খেলতে দেশ ছাড়বে বাংলাদেশ এ দল। চোদ্দই আগস্ট পাকিস্তানি দলের সঙ্গে প্রথম ম্যাচ সোহানদের। এরপর নেপাল এ দল এবং বিগ ব্যাশের তিনটি দলের সঙ্গে নর্দার্ন টেরিটরি নামে একটি দলের সঙ্গেও খেলবে বাংলাদেশ। টুর্নামেন্টটির ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা চব্বিশ আগস্ট। শোনা যাচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে এই মাসেই একটি সিরিজ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। সূচি নিশ্চিত না হলেও আগামী উনত্রিশ অগাস্ট থেকে সিলেটে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হতে পারে বলে গুঞ্জন রয়েছে। Tasfiq Palak, Cricfrenzy.